Welcome back to my new vlogs. আমি আসিফ আর আমার চ্যানেল Vlogs of Asif Khan তোমাদের প্রত্যেককে আমি স্বাগত করছি। তো বন্ধুরা, এখন বাজে মাত্র 12টা 6 দুপুরবেলা। তো আমরা একটা জায়গায় অনেক দিন ধরে আমরা খোঁজ করেছিলাম এরকম একটা জায়গা, একটা লোকেশান এরকম যেখানে গিয়ে ভিডিও বানাতে পারি আমরা। তো আজকে অলরেডি আমরা চলে এসেছি। এরকম একটা গা ছমছমে একটা পরিবেশ রয়েছে, চারদিকে দেখতে পাচ্ছ কেউ কোথাও নেই। তো এরকম একটা জায়গা আমরা এসে একটা রাজবাড়ির সন্ধান পেয়েছি। এটা অনেক পুরাতন রাজবাড়ি বন্ধুরা, অনেক পুরাতন রাজবাড়ি বন্ধুরা। এরকম পুরাতন অনেক পুরাতন রাজবাড়ির মধ্যে অনেক রকম এও রয়েছে। তো আমাদেরকে সমস্ত রকম সতর্ক অবলম্বন করে এই রাজবাড়ির বাড়িগুলোর আমরা ভিডিও বানাই। দেখতে পাচ্ছ আগেকার দিনে যে নকশাগুলো, কী হারে নকশাগুলো করা হয়েছে। আর এই আশেপাশে বন্ধুরা এমন একটা গা ছমছমে পরিবেশ, কেউ কোথাও নেই। তো আমাদেরকে অনেক রকম দিক দিয়ে আমাদেরকে মাথায় রেখে এই ভিডিওগুলো করতে হয়। আর বিভিন্ন ধরনের জাঁসাপগুলো এই রাজবাড়ির আশেপাশে দেখতে সাধারণত দেখতে পাওয়া যায়। তো ইংরেজ আমলের থেকেও বেশি পুরাতন রাজবাড়ি এটা। তো আজকে আমরা এই রাজবাড়িতে দেখতে পাচ্ছ কি হারে জঙ্গল হয়ে আছে এই রাজবাড়িটা। তো আজকে আমরা ঘুরে ফিরে ছোট্ট একটা রাজবাড়ির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা দেখতে পাচ্ছ কি হারে রাজবাড়ির অবস্থাটা করা হয়েছে, মানে অনেক দিন এই রাজবাড়িতে কেউ কোথাও আসেনি। তো দেখতে পাচ্ছ রাজবাড়ির যে অবস্থা, ভাঙাচূর্ণ জরাজীর্ণ অবস্থা বন্ধুরা।
এই রাজবাড়ির ভিতরে বন্ধুরা আমরা যেতাম, কিন্তু প্রচুর পরিমাণে মাছি এখানে দেখতে পাওয়া যাচ্ছে। হয়তো কিছু মরা পচা দেহ আছে ভিতরে, তাই আমরা ঢুকছি না। আর আশেপাশে দেখতে পাচ্ছ শুধু বাঁশবাগানগুলো রয়েছে বন্ধুরা, আর সামনে একটা বড় পুকুর রয়েছে। হয়তো আগেকার যে রাজা রানীরা এই পুকুর ব্যবহার করতো, এখন কিন্তু এখানে কেউ কোথাও নেই। আর দুপুর টাইম আমরা এসেছি বন্ধুরা। তো শুনতে পাওয়া যায় নাকি এই রাজবাড়ির ভিতরে একটা সিঁড়িও রয়েছে বন্ধুরা, সুড়ঙ্গ পথ রয়েছে। তো আর বন্ধুরা এত গরমে আজকে টেম্পারেচার হচ্ছে 43-44 ডিগ্রি টেম্পারেচার, তো তোমরা বুঝতে পারছো কি হারে গরম। এই গরমে আমরা এসে এরকম রাজবাড়ির সন্ধান তোমাদের দিচ্ছি। তো আমাদের ভিডিওগুলোকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, তার সাথে সাথে আমাদের চ্যানেলটাকে বন্ধুরা সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, এই যে রাজবাড়িটা দেখতে পাচ্ছ তোমরা, আজকে এই রাজবাড়ির ভিডিওটাই তোমাদের দেখাবো আমরা। এই ধরনের রাজবাড়িকে আমরা হান্টেড কেন বলি? হান্টেড বলার বন্ধুরা কয়েকটা কারণ রয়েছে। কারণগুলো হচ্ছে যে জায়গাগুলো দীর্ঘদিন ধরে কোনো ব্যবহার হয় না, কোনো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, সেই জায়গাগুলো বেশি হান্টেড হয়। আর আজকে বন্ধুরা আমরা যখন প্রথমে এখানে ঢুকার মুখেই আমরা দেখতে পাচ্ছি যে অনেক মাছি একসাথে ভিন ভিন করছে, কি কারণ আমি জানি না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে বন্ধুরা, এখানে একটা জাত সাপ ছিল ওই গেটের কাছে, আমরা তাই ঢুকলাম না, আমাদের পায়ের শব্দ শুনে জাত সাপটা ভিতরে চলে গেছে। তো আরেকটা জিনিস হচ্ছে বন্ধুরা, আমাদের মানে যেহেতু একদম ফাঁকা নিরিবিলি জায়গা, তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একটা বাদুড় দেখতে পাচ্ছি এখানে ঝুলন্ত অবস্থায় রয়েছে। আরো অনেকগুলো বাদুড় এদিক ওদিক ঘোরাঘুরি করছে বন্ধুরা, তোমাদেরকে দেখালাম। ভিতরের দিকে যাওয়াটা আমাদের হিসেব মতো ঠিক হবে না, কেননা আমরা জানি না ভিতরে কি রয়েছে না রয়েছে, তাই আমরা ভিতরে ঢুকলাম না। কিন্তু দেখতে পাচ্ছি ভিতরে অবস্থাটাও খুব ভয়ানক অবস্থা হয়ে দাঁড়িয়ে আছে, কেননা যেখানে বাদুড়ের বাসস্থান রয়েছে এখানে, সেখানে বন্ধুরা বিভিন্ন ধরনের যে সাপগুলো আছে, জাত সাপ, সেগুলো থাকারও সম্ভাবনা থাকে, হয়তো আরো অন্যান্য জিনিসও থাকতে পারে, তাই আমরা রিস্ক নিলাম না বন্ধুরা। তো তোমাদেরকে বাইরে থেকে আমরা দেখানোর চেষ্টা করছি। আর বিশেষ করে বন্ধুরা এই যে হান্টেড রাজবাড়িগুলো, এইগুলোই খুব ডেঞ্জারাস হয়, বিশেষ করে দুটো সময় বন্ধুরা। একটা হচ্ছে দিনের বেলা দুপুর 12টা থেকে 2টো 2:30টার মধ্যে, আর রাত্রি 12টার পরে। তো সামনেই দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা একটা দাদার সঙ্গে দেখা হয়েছে আমাদের। দাদা এই রাজবাড়ির সম্বন্ধে মোটামুটি একটু ঐতিহাসিক দিকটা জানেন, তো দাদা একটু বলুন এই ব্যাপারে আপনি কি কি জানেন।
এটা কাশিজোড়া রাজা, বর্তমানে যিনি কাশিজোড়া রাজা, ওনার বংশধররা আছে, মানে উনিও নেই, রাজাবাবুও নেই।
এইখানে বন্ধুরা আমাদের মাইক চলা বন্ধ হয়ে গেছিল, মাইক চচ্চর চচ্চর করছিল খুব জোরে, হয়তো কোনো অশুভ শক্তি আমাদেরকে কথা বলতে দিচ্ছে না এই দাদাকে এই বিষয় নিয়ে। তো দাদা বললেন যে এই জায়গাটা হচ্ছে যে রাজবাড়ি আমরা দেখতে পাচ্ছি, এই রাজবাড়িটা হচ্ছে কাশিজোড়া রাজবাড়ি।
আগে ছিল, এখনো আছে, কিন্তু তার উপর বাড়ি হয়ে গেছে, ভুলটুরিয়ে বাড়ি হয়ে গেছে।
ঠিক আছে, আমি বাড়ি যাব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পিছনের দিকে রয়েছে রাজবাড়ি, আমি সামনের দিকে রয়েছি। আর এই রাজবাড়িরই সামনে একটা পুকুরও রয়েছে। মানে আগেকার যে আমি বললাম প্রথমে ভিডিওর প্রথম দিকে বললাম যে এই পুকুরটা রাজারা অনেকে এই পুকুরটা রাখতে পছন্দ করতেন যাতে তাদের ব্যবহার মানে পার্সোনালি ব্যবহারের জন্য। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা পুকুর রয়েছে, এটা সেই রাজবাড়িরই এটা পুকুর আমরা বলতে পারি। তো আজকে আমরা কিছু দাদা, একজন দাদা বললেন যে ইনারই বংশধর এখন রয়েছেন, তো ওনাদের বাড়িতে কে মারা গেছে আমি জানি না। তো আমি ভাবছিলাম যে যাব, কিন্তু আজকে যাওয়াটা আমার হিসেব মতো ঠিক হবে না, কেননা কে মারা গেছে। তো অতএব বন্ধুরা এই যে রাজবাড়ির ভিডিওটা আমরা সন্ধান পেয়ে যে এসেছিলাম এইখানে, রাজবাড়িটা তোমাদেরকে দেখালাম। আর এই রাজবাড়ির সামনে একটা মন্দিরও রয়েছে, সেই মন্দিরটাও তোমাদেরকে দেখাবো। এই রাজবাড়িটার বয়স দাদা বললেন যে 700 থেকে 750 বছর হয়ে গেছে। তো এর যে করুণাময় দশা, মানে রাজবাড়ি যেন অনেক কিছু বলতে চাইছে কিন্তু বলতে পারছে না, এর ব্যথা বেদনা রাজবাড়ি জানে। তো রাজবাড়ির পিছনের দিকে আমরা গিয়ে তোমাদের কিছু ফুটেজ দেখালাম। তো এটা হচ্ছে সামনের দিকটা বন্ধুরা। এরপরে আমরা পিছনের দিকটা গেলাম, পিছনের দিকে গিয়ে দেখি শুধু বন আর বন, কিচ্ছু নেই দেখার মতো। সামনের দিকটা তবুও মোটামুটি দেখা যাচ্ছে, পিছনের দিকে দেখতে পাচ্ছি যে গাছ গাছড়াগুলো কিভাবে রাজবাড়িকে ঘিরে রেখেছে। তো বন্ধুরা আমরা এরপরে বেরিয়ে পড়লাম। বন্ধুরা আমরা এই রাস্তা ধরে আস্তে আস্তে এই সামনে আবার একটা ছোট্ট আমরা রাজবাড়ি দেখতে পেয়েছি, মানে এটা আগেকার রাজার মন্দির। আর এই মন্দির থেকে বেশ কিছুটা দূরে রয়েছে রাজবাড়ি। তো আমরা সেই রাজবাড়ির ভিডিওটা তোমাদের দেখালাম। আর এই মন্দিরটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই সামনে একটা মন্দির, মানে ছোট্ট একটা মন্দির, এই রাস্তার ধার দেখতে পাচ্ছেন। এই বাঁধ ধরে আমরা রাস্তা ধরে এসেছি, আসার পরে এই মন্দিরটা আমরা দেখতে পেলাম। এটাও আজ থেকে কমসে কম বন্ধুরা 600-700 বছর আগে এই মন্দিরগুলোকে ভালোভাবে সাজিয়ে রাখা হতো। তো আমরা সামনেই দেখতে পেলাম এর একটা মন্দির, তো তোমাদেরকে দেখাচ্ছি ভালোভাবে। তো বন্ধুরা মানুষ যখন কোনো জিনিস ব্যবহার করা থেকে ছেড়ে দেয়, বন্ধুরা দেখতে পাচ্ছ কীভাবে জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। আগে এক সময় এটা হয়তো খুব জমজমাট ছিল আর বেশ উঁচু। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি বন্ধুরা, এই দাঁড়িয়ে মানে যেখানে রয়েছি সেখান থেকে বেশ উঁচু উপরে রয়েছে এটা দেখতে পাচ্ছ, যাতে বন্যার জল বা বাঁধের জল যাতে না এইগুলোকে ধুয়ে নিয়ে যায়। আর এটা হচ্ছে আগেকার বেহুলা নদী বন্ধুরা। এক সময় এটা হচ্ছে নদী ছিল। অনেকে বলে, কিছুক্ষণ আগে আমরা দাদার মুখ দিয়ে শুনলাম যে এটা হচ্ছে বেহুলা নদী, এর উপর দিক দিয়ে বয়ে গেছিলো আজ থেকে 700-800 বছর আগেকার কথা বলছি বন্ধুরা। এখন সেই বেহুলা নদীটা দিক দিয়ে না গিয়ে কংসাবতী নদী নামে পরিচিত হয়েছে। তো দেখতেই পাচ্ছ কি অবস্থায় দাঁড়িয়ে রয়েছে মন্দিরটা। আর উপরে দেখতে পাচ্ছ গাছ গাছড়া হয়ে গেছে, মানে অনেক দিন ধরে এর কোনো যত্ন না নেওয়ার জন্য আজকে এই অবস্থায় পরিণত হয়েছে। তো ভিতরের দিক করে আমরা গিয়ে ভিডিওটা দেখানোর চেষ্টা করব।
তো ইঁটগুলো দেখেছো বন্ধুরা কীভাবে আগেকার যে ইঁটগুলো রয়েছে কীভাবে তৈরি করা হতো, এই ইঁটগুলোকে দিয়ে মন্দিরগুলো তৈরি করা হতো, যাতে আজকেও এই মন্দিরগুলো ভালোভাবে আমরা দেখতে পাচ্ছি। আর অনেক পুরাতন কিছু লণ্ঠন আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে। আর এর উপরে বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক বড় বড় গাছগুলো হয়ে গেছে, হয়তো কোনো কুকুর টুকুর বা কিছু এখানে থাকে ভিতরে। আমরা দৃশ্য তোমাদের দেখানোর চেষ্টা করব বন্ধুরা। এই মুহূর্তে বন্ধুরা আমরা ভিতরে রয়েছি, আর বাইরের থেকে টেম্পারেচার থেকে ভিতরের টেম্পারেচারটা অনেকটাই পার্থক্য রয়েছে বন্ধুরা। আর দেখতে পাচ্ছ আমরা ভিতর থেকে এই ভিডিও তোলার চেষ্টা করছি। উপরে একটা গম্বুজ আকৃতির কিছু ছিল, এটা এখন ভেঙে পড়ে গেছে বন্ধুরা। তো অনেক পুরাতন একটা রাজবাড়ি, তোমরা এর অবস্থা ইটগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। এর আগে আমরা অনেকগুলো ভিডিও দিয়েছি যেগুলো মেরামত করে ভালোভাবে রাখা হয়েছে, কিন্তু এই রাজবাড়িটাও বন্ধুরা আজকের রাজবাড়ি নয়, অনেক দিনের রাজবাড়ি। সেই ইটগুলো কিভাবে তৈরি করা হয়েছিল তা এখন পর্যন্ত এই রাজবাড়িগুলো ঠিকঠাক সঠিক জায়গায় দাঁড়িয়ে রয়েছে। তো আজকে বন্ধুরা এইখানেই ভিডিওটা আমরা the end করেছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আরেকবার বলবো তোমাদের যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা আজকের জন্য এতটাই, গুড বাই।